হ্যালো, আসসালামু আলাইকুম মোটরসাইকেল মেকানিক্স ভাইরা, আমি আজকে একটি পুরাতন তেল চাবি কীভাবে মেরামত করতে হয় এটা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। তো আমরা একটা পুরাতন আর একটা পুরাতন তেল চাবির বাকেট খুলে এই তেল চাবিতে আমরা সেটিং করতেছি। মূলত এটার শুধু বাকেটটা নষ্ট হয়ে যায়, বাকেটটা যখন নষ্ট হয়ে যায় তখন তেল চাবিটা ডাইরেক্ট হয়ে গেছে যায়। তো মূলত অনেকে তেল চাবি নষ্ট হলে যদি পাওয়া না যায় খুব টেনশনে থাকে, বিভ্রান্তে থাকে যে তেল চাবিটা কোথায় পাবো, বনে না, আবার গাড়ি বসে রাখে। তা আসলে এ ধরনেরভাবেও ঠিক করে আপনারা চালাইতে পারবেন। তো আপনারা ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, আর ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক দিন, শেয়ার করুন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে। তো আশা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।
আরে রাখছি আমি, আমি বলছি যে কাকে শর্ট ওই কথা দুলাভাই বললাম যে সবারই আপনি বাইক করিয়েন না, সবারই গ্রাহক তো আমাকে এই জন্য বাইক করে, সবারই উপকার করি আমি, সবার কাজ শেষ হওয়ার পর আমি একটা করে রাখি। এটা আবার দেখতে পাচ্ছি তারপর সেটা কি হয়েছে? আমি বললাম কি হবে, পড়া লোকগুলো করতে পারবে তারপরে হ্যাঁ ওই কথা কইলো, ওই কথা কইলো। না না সুযোগ মানুষ সুযোগের সদ্ব্যবহার।